নমস্কার বন্ধুরা, তোমরা যাদের বুদ্ধিজীবী বলো, আমি তাদের বলি মমতার পা চাটা কীট। বুদ্ধিজীবীদের মাথায় যদি সত্যি বুদ্ধি থাকতো, তোরা আজ পশ্চিমবঙ্গের রাস্তায় রাস্তায় চিৎকার করতিস। আফগানিস্তানে তালিবান কি করলো, ইসরায়েলে কি বোমা পড়লো, ব্রাজিলে কার কুকুর মারা গেল, সব তোদের খবরে আছে। কিন্তু এই বাংলায় মুর্শিদাবাদে, মোথাবাড়ি, শামশেরগঞ্জে হিন্দু মেয়েদের গায়ে আগুন লাগানো হচ্ছে, গলা কাটা পড়ছে, যা ইচ্ছে তাই হচ্ছে। তা দেখে তোদের বুদ্ধি ঠান্ডা হয়ে যায়, তোদের দেখে ঘেন্না হয়, ধিক্কার জানায় তোদের বুদ্ধি, তোদের বিবেক, তোদের অস্তিত্বকে আমি ঘেন্না করি। নচিকেতা, ছোটবেলায় যার গান শুনে রক্ত গরম হয়ে যেত, আমি বাঁচতে চাই, আমি শুয়ারের বাচ্চা নই, মন্ত্রীরা সব হারামজাদা, এই সব বলে নচিকেতা একসময় বুক ফাটাতো, গলা ফাটিয়ে দিত রাস্তায়। আজ কোথায় তুই? মমতা কি তোমার গলায় পা দিয়ে রেখেছে? অর্থাৎ মমতার পায়ের নিচে পড়ে আছো, নাকি কলমটা উনি ভেঙে হাতে ধরিয়ে দিয়েছেন? তোর গলায় এখন কাটা, কলমের কালির বদলে পচা রক্ত। তুই প্রতিবাদ করিস না, তুই গাইছিস মমতার জয়গান, তোর গলার সুরে এখন আমার বমি আসে। আর তোরা সব তথাকথিত শিল্পী, লেখক, সাংবাদিক, নাট্যকার, তোরা হলি মমতার পেট থেকে জন্ম নেওয়া নতুন প্রজন্মের পা চাটা দালাল। তোদের সাহিত্য, তোদের নাটক সব কবর দেওয়া উচিত একসাথে মমতার মুখের থুতু দিয়ে সিল করে। তোরা চুপ করে আছিস কারণ তোদের পেট ভরে গেছে চেক দিয়ে, চুক্তি দিয়ে, সিঙ্গেল ব্রেঞ্চের সম্মান দিয়ে। তোরা প্রতিবাদ করিস না, কারণ তোরা জানিস যেই তোরা মুখ খুলবি তোদের সুবিধা বন্ধ হয়ে যাবে। কিন্তু আমি তোদের ভয় পাই না, তোদের মুখে থুতু মারি আমি, তোদের গায়ে এই রাজ্যের প্রস্রাব ছুঁড়ে দেই আমি। এখন আমি জানি তোরা আমাকে আক্রমণ করবি, তোরা ঘরের পেছনে বসে ফেসবুকে দুইটা লাইন লিখবি, দীপক উগ্রপন্থী, দীপক বিদ্বেষ ছড়াচ্ছে। I don't care, যা খুশি লিখে যা, কারণ আমি জানি তোদের বুক চিরে এই কথাগুলো ঢুকছে, গায়ের চামড়ায় নয়, মাথার ভেতর দিয়ে গুলির মতো ঢুকছে তোদের মগজে। আমি DipakSutradhar, তোমার দীপক চটি চাটতে আসেনি, দালালি করবো না, সত্য বলবো, তোমার জন্য বলবো। তোদের মতো চাটুকার বুদ্ধিজীবী নয়, আমি সাধারণ মানুষ, আমি বাংলার রাস্তায় দাঁড়িয়ে হাঁক দেবই। আর তুই যেদিন আয়নায় মুখ দেখবি, তোর চামড়া লজ্জায় গলে যাবে। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করো। নমস্কার।